Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি বাস্তু অনুষ্ঠান শুরু করতে চলেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমার নতুন নতুন বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো, তথ্যগুলো আরও বেশি করে পৌঁছাবে। তো যাই হোক, কথা না বাড়ি চলে আসছে আজকের মূল আলোচনায়। বাড়িতে আপনার টাকা পয়সা থাকছে না, দেখুন তাহলে ভিডিওটা, মানে আপনার বাড়িতে দর্শক বন্ধু টাকা পয়সা কিন্তু থাকছে না হাতে, টাকা পয়সা উল্টা পাল্টা খরচা হয়ে যাচ্ছে। কেন খরচা হচ্ছে সমাধানটা পরে বলবো, আগে দেখতে হবে সমস্যাটা কোথায়। যদি আপনার বাড়ির এই স্থানটা যদি ডিস্টার্ব থাকে, উত্তর পূর্ব কোণ যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু আপনার হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না। এটাকে ঈশান কোণ বলা হয়, এটা সবাই জানে, কিন্তু এই কোণটার ব্যাপারে অনেকে জানে না। এটাকে বলে রাহু কোণ। যদি এই কোণও যদি আপনার যদি ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু আপনার টাকা পয়সা সহজে থাকবে না হাতে, টাকা পয়সা আপনার ভুলভাল জায়গায় উড়ে যাবে। লিখে নিন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমাকে যদি না মেলে আমার প্রেডিকশান। এটাকে বলে কি, দক্ষিণ পশ্চিম কোণ যদি ডিস্টার্ব থাকে, দক্ষিণ পশ্চিম কোণে কোনো রকমভাবে যদি আপনাদের বাড়ি যদি মেন দরজা থাকে অথবা ক্যাশ কাউন্টার থাকে অথবা আলমারির মুখটা যদি থাকে, তাহলে এই সমস্যা আসবে, হাতে টাকা পয়সা থাকবে না, উল্টা পাল্টা টাকা পয়সা উড়ে যাবে হু করে, কারণ এই কোণটা রাহু কোণ। অনেকের এরকম সমস্যা চলে বলে দর্শক বন্ধু অনেকে বাড়িতে বসে বসে তান্ত্রিকের মতন ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করে। আরে রে, আরে আপনার সময় নষ্ট, আর কিছু হবে না, আপনি সারা জীবন করতে থাকুন, ফলাফল পাবেন না। আমি মন খারাপ করা কথা বলি না দর্শক বন্ধু, আমি বাস্তব কথা বলি। আমি নিম পাতার মতন তিতে, আগে তিতে, নিম পাতার মতন তিতে, কিন্তু আমার আমার কথায় উপকার আছে। আমি উদাহরণ দিচ্ছি প্রমাণ সমেত। ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি ধরুন আপনার শরীর খারাপ হয়েছে, আপনি না জেনে ওষুধ খাচ্ছেন, আপনি কি পারবেন ঠিক হতে? হতে পারবেন না ঠিক। যদি না ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, আপনি পারবেন ঠিক হতে? হতে পারবেন না ঠিক। তাহলে কি করা উচিত? সঠিক একজন ডাক্তারকে দিয়ে নিজের চিকিৎসা করাতে হবে, সঠিক আছে সেরকম দর্শক বন্ধু, সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে নিজেদের বাস্তুটা বিচার করাতে হবে। সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? যে বাস্তুবিদ আপনার বাড়িতে পা দিয়েই অথবা আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনার বাড়ির সমস্যাগুলো, সে যে সঠিক বাস্তুবিদ। আপনারা দেখবেন আমার বিভিন্ন টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, আমি ইউটিউবে প্রোগ্রামের শেষে বলে রাখি যে মানুষের মুখে কোনোদিন লেখা থাকে না সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ সে।
যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. আমরা দর্শক বন্ধু পার্সোনালিভাবে বাস্তু ভিজিট করে থাকি, ভিজিট করে বাড়ির পুরো মাপ নেব, মাটি চেক করব, করার পরে আপনার সমস্যাগুলো আমরা বলে দেব, আপনাদের কিছু বলতে হবে না। আর প্লাস এখান থেকে আপনারা উপকার পাবেন যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি প্রোগ্রাম নিয়ে। আর প্রোগ্রামের শেষে একটা কথা আবার আমি বলবো দর্শক বন্ধু, সঠিক বাস্তুবিদের পরিচয় কি, যে বাস্তুবিদ আপনার বাড়ি দেখেই সমস্যাগুলো বলে দিতে পারবে। আপনারা দেখবেন আগেকার আগেকার বাড়িগুলোতে বা মারোয়াড়িদের বাড়ি একটু খেয়াল করে দেখবেন ঘোড়ার নাল ঠোকা থাকে, খেয়াল করে দেখবেন। বাস্তুশাস্ত্র কিন্তু দর্শক বন্ধু আছে, এখনও আছে। তাই বাস্তুশাস্ত্র হিসাবে বাড়ি বানালে বা দোকান বানালে বা ব্যবসা প্রতিষ্ঠান বানালে কিন্তু জীবনে কিন্তু উন্নতি হবে, প্লাস আপনারা কিন্তু অনেক বাধার থেকে কিন্তু বেঁচে আসতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন নতুন একটি ভিডিও নিয়ে।